করঞ্জলি প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে রেল লাইন, আমরা লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। ট্রেন যাচ্ছে, এরপরে লেভেল ক্রসিংটা খুলবে। বহু বছর পর আজকে বাড়িতে ঢুকবো। এর মধ্যে এসেছিলাম বেশ কয়েকবার, কিন্তু বাড়িতে ঢোকা হয়নি। এই বাড়ি এখন মানে এত কষ্ট হয় দেখলে।
ইস, কি অবস্থা, খন্ডহার হয়ে গেছে
বহু বছর পর এই বাড়ি একসময় গম গম করতো, এখন দেখুন কেউ কোথাও নেই।
বাড়ি।
আছে, রাত্রিরে শুনেছি অসামাজিক ক্রিয়াকর্ম এখানে হয়। এই আমাদের বাড়ি ছিল, আমি বিয়ের পর এখানেই থেকেছি বেশ কয়েকটা বছর। এই আমাদের গোয়াল ঘর ছিল, কি অবস্থা, মনে হচ্ছে যেন ঝড়ে ঝড়ের দাপটে সব ভেঙে চুরমার।
দারোয়ানের ঘাট,
আসলে ঝড় তো হয়েছে বটেই, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে আজকে এই অবস্থা।
জল কই রে
এই আমাদের দারোয়ানদের ঘাট ছিল, এখানে বাড়ির পুরুষ মানুষরা এই ঘাটে স্নান করতো পরবর্তীকালে।
বাবা, কি ছিল বাড়ি, কি অবস্থা, জল তো নেই।
এখন দেখুন জলই দেখা যাচ্ছে না। নিজেদের মধ্যে এটা কি বলবো, কোঅর্ডিনেশনের অভাব।
এই জল পুকুর তিন দিকে।
হুম, আমাদের যিনি মানে শিউলি গুড় সংগ্রহ করতো খেজুর গাছে, তার বাড়ি ওই পুকুর ধারে।
এই আমাদের গোয়াল, গোয়াল ঘর ছিল।
এই।